Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল কবে প্রকাশ করা হবে জানালো ntrca. অর্থাৎ এই ফলাফল কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফল কবে জানালো ntrca. এটা প্রকাশ হয়েছে কিন্তু আঠাশে মে দুই হাজার পঁচিশ the daily campus নিউজে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এজন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. বুধবার আটাশে মে ntrca এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ঈদের আগে আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছি। সব কিছু ঠিক থাকলে আগামী বুধবার চৌঠা জুন এ পরীক্ষা চূড়ান্ত ফল প্রকাশ করা হতে পারে। তবে কোনো কারণে সেদিন ফল প্রকাশ করা সম্ভব না হলে ঈদের পর ফল প্রকাশিত হবে। জানা গেছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল দ্রুত সময়ের মধ্যে প্রকাশের লক্ষ্যে প্রার্থীদের প্রতিদিনের তথ্য প্রতিদিনই এন্ট্রি করা হচ্ছে। আগামীকাল বৃহস্পতিবার আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হবে। এরপর সব তথ্য একত্রিত করে আগামী সপ্তাহে ফলাফল প্রকাশ করা হতে পারে। তথ্যমতে দুই হাজার তেইশ সালের দোসরা নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca. এ পরীক্ষায় অংশ নিতে রেকর্ড প্রায় উনিশ লাখ প্রার্থী আবেদন করেন। দুই হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ এ নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে চোদ্দই অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে ntrca. এতে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। এতে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী উত্তীর্ণ হন। এর মধ্যে স্কুল টু পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আটাশ হাজার আটশো তেরো জন রয়েছেন। গত বছরের চোদ্দই অক্টোবর আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে ntrca. এতে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। তো ভিউয়ার্স, এই চূড়ান্ত ফলাফল হয়তোবা জুন মাসের চার তারিখে প্রকাশ করা হতে পারে, যেহেতু আগামীকাল থেকে কিন্তু এই ভাইভাটা শেষ হচ্ছে। আগামীকাল উনত্রিশে মে এ নিবন্ধনের চূড়ান্ত ভাইবা কিন্তু শেষ হবে। সব কিছু ঠিক থাকলে কিন্তু চৌঠা জুন এ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। যেহেতু প্রার্থীদের কিন্তু প্রতিদিনের তথ্য প্রতিদিনই এন্ট্রি করা হচ্ছে, তাই দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ হতে পারে। ফলাফল প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।